স্পেশাল বাজেটে আমাদের কাছে এলিট বুকের G five, G six, G seven, G three সবগুলো ল্যাপটপ কিন্তু স্পেশাল বাজেটে থাকবে এবং সব স্টক আউট অফার থাকবে।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
জি,
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
যেমন এটা হচ্ছে প্রোবুকের জি ফাইভটা, হ্যাঁ, এইটা প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
প্রোবুকের এইচপি প্রোবুকের জি সিক্সটা মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইস রাখতেছি। প্রসেসর থাকবে Core i five eight generation, eight G B RAM থাকবে ডিডিআর ফোর এর এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। আর র্যাম এসএসডি চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবে, র্যাম এবং এসএসডি বাড়াইতে পারবে কাস্টমার ইচ্ছা মতো।
ওকে,
আর ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বাছাই করে নেবেন, যত আর দিয়ে আসবেন তিন চারটা পাঁচটা ছয়টা সাতটা পিস থেকে কিন্তু বাছাই করে নিতে পারবেন। প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় four five zero G six.
মাত্র ছাব্বিশ হাজার টাকা। Okay,
এছাড়া কিন্তু আপনার এইচপি এলিট বুকের জি সিক্সটা প্রাইস রাখতেছে এইট থ্রি জিরো জি সিক্সটা প্রাইস রাখতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো এবং এইট ফোর জিরো জি সিক্সটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা,
যারা জি সিক্স কিনতে চান চলে আসবেন টেক ভ্যালিতে, আসলে কিন্তু এরকম জি সিক্সে অনেক অনেক কালেকশন দেখে কিন্তু আপনারা আপনারা বাছাই এক পিস বাছাই করে নিতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি থেকে কিন্তু এক পিস ল্যাপটপ বেছে নিতে পারবে।
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে সবগুলো ল্যাপটপ কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এইট থ্রি জিরো জি সিক্সটা প্রাইস রাখতেছি কোর I ফাইভের এইট জেনারেশন মাত্র সাতাশ হাজার পাঁচশো আর এইট ফোর জিরো জি সিক্সটা প্রাইস রাখতেছি কোর I ফাইভের eight generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়া যাদের বাজেট একটু কম আছে তারা চোখ বন্ধ করে এলিট বুকের এইট থ্রি জিরো জি জি থ্রিটা নিতে পারেন। এইট ফোর জিরো জি থ্রিটা যেটা প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা। কোর I ফাইভের six generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা। এছাড়া আপনি চাইলে কিন্তু এইট ফোর জিরো জি ফোরটা নিতে পারেন, যেটাতে প্রসেসর থাকবে কোর I five generation থাকবে সেভেন, মাত্র তেইশ হাজার টাকা হলে এইট ফোর জিরো জি ফোরটা নিতে পারেন। এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কোর I five seven generation, একদম বাজেট বাজেট ফ্রেন্ডলি একটা সবচেয়ে বেস্ট ল্যাপটপ হবে এইট ফোর জিরো জি ফোরটা। এছাড়া যাদের একটু ছোট ডিসপ্লে প্রয়োজন তারা চাইলে কিন্তু এইট টু জিরো জি ফোরটা দেখতে পারেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা। Core i five seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা। আর টেক ভ্যালির প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশন হয়ে আসে, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ,
একবার ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড বলতে পারেন।
এ গ্রেডের। এছাড়া যারা জি সেভেন কিনতে যাচ্ছেন চোখ বন্ধ করে চলে আসুন টেক ভ্যালিতে। কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর জি সেভেনটার সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ sound system, bang and ওলুফসেনের sound system. এছাড়া কিন্তু ফেস লক পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট থাকবে। ডিসপ্লেটা হচ্ছে ফর্টি ইঞ্চি, সম্পূর্ণ এপিএস ডিসপ্লে, একদম একদম ন্যানো বেজেল ডিসপ্লে।
আচ্ছা,
সো আপনি এটাতে কিন্তু গ্রাফিক্স রিলেটেড কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন এবং অটোক্যাডে কাজগুলো করতে পারবেন, যেহেতু এটাতে আপনার core i five ten generation দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। আর প্রাইস রাখতেছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দুই তিনটা ল্যাপটপ দেখে বাছাই করে কিন্তু একটা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে মাত্র পাঁচশো টাকা, বাকি টাকা দিতে হবে না। ল্যাপটপ আপনার হাতে চলে যাবে, আপনি ওখানে কুরিয়ারে বসে ল্যাপটপ চেক করে বাকি টাকা কুরিয়ার পেমেন্ট করে ল্যাপটপ তুলে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ যারা নিতে যাচ্ছেন রাইজেন প্রসেসর দিয়ে চলে আসবেন টেক ভ্যালিতে। Eight four zero G seven available আছে আমাদের কাছে, যেটা রাইজেন ফাইভ প্রসেসর থাকবে আর সিরিজ থাকবে চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজটা, ষোলো জিবি র্যাম থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, পাঁচশো বারো মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। আর জি সেভেনের রাইজেন প্রসেসর ল্যাপটপগুলো কিন্তু একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ভিডিও এডিটিং কাজ করেন, স্পেশালি ফিল্মোরা সফটওয়্যার নিয়ে, হ্যাঁ ফিল্মোরা অথবা আপনার অ্যাডোবে ফটোশপ প্রিমিয়াম প্রোটা দুই হাজার তেইশের সালের সফটওয়্যারগুলো যারা কাজ করতে যাচ্ছেন তারা সেভেন ফোর ফাইভ জি সিক্সটা নিতে পারেন।
আচ্ছা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন,
এই ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে এটাতে আপনার two G B dedicated graphics available আছে এবং শেয়ার গ্রাফিক্স আছে চার জিবি র্যাম আছে, এইট জিবি এনভিএমই এসএসডি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ওকে,
প্রাইস রাখতেছে একদম ধামাকা প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভিডিও এডিটর আছেন, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপটি পারচেস করে নিয়ে যাবেন। বাজেটটাও খুবই বাজেট ফ্রেন্ডলি আছে আপনার জন্য। আমাদের টেক ভ্যালিতে আসলে কিন্তু আপনি একদম কম বাজেটের ল্যাপটপ যেমন বারো হাজার পাঁচশো টাকা ডেল ল্যাটিটিউডের মডেল পেয়ে যাবেন। এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, আপনি এসএসডি আপডেট করতে পারবেন।
আচ্ছা, মানে এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। যারা ফ্রিল্যান্সিং কাজ শিখতে যাচ্ছেন, নতুন অবস্থায় আছেন, তারা যাদের বাজেট একটু কম আছে তারা ডেল ল্যাটিটিউড সিরিজে E six double four zero ল্যাপটপটি দেখতে পারেন।
কিন্তু বাজেট কম যাদের।
এটা কোর I ফাইভে four generation, eight G B RAM থাকবে, ডিডিআর থ্রির একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এনভিএমই। প্রাইস রাখতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে,
এছাড়া যারা ডেল লাভার আছেন, চোখ বন্ধ করে আপনি সেভেন ফোর ডাবল জিরোটা নিতে পারেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর সেভেন ফোর ডাবল জিরো ডিসপ্লেটা কিন্তু একদম খুবই ন্যানো বেজেল ডিসপ্লে, খুবই ন্যানো বেজেল ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে। প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
এছাড়া ফাইভ ফোর ডাবল জিরোটা অ্যাভেলেবল আছে, যেটা কোর I সেভেনের eight generation five four double zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা I seven eight generation.
একত্রিশ হাজার টাকা। okay,
এসআর এর কালেকশন কিন্তু টেকভ্যালিতে অ্যাভেলেবল আছে, এসআর সুইফটিতে অ্যাভেলেবল আছে। প্রাইস রাখতেছে মাত্র সাতাইশ হাজার টাকা। যারা আপডেট কনফিগারেশন ল্যাপটপ খুঁজতেছেন, ডেল ল্যাটিটিউডের ফাইভ থ্রি ওয়ান জিরোটা দেখতে পারেন। এটা কিন্তু আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, একদম ট্যাবলেট মোডে ইউজ করতে পারেন। কিবোর্ডটা লক থাকবে যখন আপনি ট্যাবলেট মোডে ইউজ করবেন। আর ডিসপ্লেটা থাকবে সম্পূর্ণ এফএইচডি ডিসপ্লে। প্রসেসর থাকবে কোর I seven, generation থাকবে টেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা থাকবে আপনার পাওয়ার বাটনের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা থাকবে। এছাড়া ফেস লকটা অ্যাভেলেবল থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে। প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
এক্স ওয়ান কার্বন একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ অ্যাভেলেবল আছে, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র চল্লিশ হাজার টাকা। আর আমাদের এক্স ওয়ান কার্বন কিন্তু একদম সম্পূর্ণ প্রিমিয়াম লুকের, একদম আপনার টোটাল ফ্রেশ কন্ডিশনে দেওয়া আছে। কিবোর্ডের ব্যাকলিটটা থাকবে, অরিজিনাল কিবোর্ডটা আছে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লকও অ্যাভেলেবল থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি কিন্তু two K display, two K ডিসপ্লে পাচ্ছেন আপনি মাত্র চল্লিশ হাজার টাকা ল্যাপটপ কিন্তু আপনি টু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
two K display পাচ্ছেন কিন্তু,
এছাড়া এক্স ওয়ান ইয়োগা অ্যাভেলেবল আছে, যারা ইয়োগা লাভার আছেন তারা এক্স ওয়ান ইয়োগাটা দেখতে পারেন। যারা এইচপির মধ্যে I seven eight চাচ্ছেন তারা জি ফাইভ বা জি সিক্স I seven এইটটা নিতে পারেন, যেটাতে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
একবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু।
থিঙ্কপ্যাডের মধ্যে যারা আপনার টেন জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন টি ফোরটিনটা দেখতে পারেন।
আচ্ছা,
টি ফোরটিনের কোয়ান্টিটি কিন্তু আমাদের এই পাশে অ্যাভেলেবল আছে। T fourteen core i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। টেন জেনারেশন ল্যাপটপ মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন, যেটাতে আপনার একদম ল্যাপটপ একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার সাউন্ড সিস্টেমে থাকবে, ডলবি সাউন্ড সিস্টেমে থাকবে, থিঙ্কপ্যাডের এই পাশে লোগোটা থাকবে, আপনার ল্যাপটপটিও খুব ফ্রেশ কন্ডিশনে থাকবে। প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
যাদের বাজেট কম কিন্তু একটা ম্যাকবুক কিনতে যাচ্ছেন তারা দুই হাজার চোদ্দোর এয়ার ভার্সনটা দেখতে পারেন। এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কোর I five থাকবে প্রসেসর প্রসেসর হিসেবে। প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া দুই হাজার আঠারো আঠারো ম্যাকবুক এয়ারটা আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দুই হাজার উনিশেরটা প্রাইস রাখতেছে মাত্র বাউন্ন হাজার টাকা, যেটা কোর I five দিয়ে অ্যাভেলেবল আছে। আমাদের কাছে ডেলে অনেকগুলো কালেকশন আছে, এ পাশে I five eight generation collection আছে, I seven seven generation collection আছে। যাদের ডেল পছন্দ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা টেক ভ্যালিতে সরাসরি চলে আসতে পারেন। আর এছাড়া যারা কুরিয়ারে পারচেস করতে যাচ্ছেন, আপনার পছন্দের মডেলটি টেক ভ্যালিতে এসেও কিন্তু নিতে পারেন। আপনি কুরিয়ারে কিন্তু আপনি আপনি বাসায় বসে কিন্তু ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিয়ে দুই তিনটে ল্যাপটপ দেখে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নম্বর পাঁচশো বাইশ।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।